আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব কচু পাতা, মানে কচুর পাতা দিয়ে আমি আজকে চচ্চড়ি রান্না করব। এই তো ঝিরিঝিরি করে আলু কুটে রেখেছি এবং কাঁচামরিচ এবং পেঁয়াজটা আমি খুব সুন্দর করে কুটে রেখেছি। এবং এই তো ইলিশ মাছের থতনা কাটা, ইলিশ মাছের তো মাথা মাথা এই তো থতনা কাটা দিয়ে আমি আজকে চচ্চড়ি বানাবো। আর এই চচ্চড়িটা আজকে আমি প্রথমবার বানাচ্ছি। রংপুরের মেয়ে নামে একটা পেজ খুলেছে, মানে রংপুরেরই মেয়ে, তার রান্না আমি দেখেছি দুই দিন। একদিন ছোট মাছ দিয়ে চচ্চড়ি করতে দেখেছি, আর একদিন দেখেছি লইটকা শুটকি দিয়ে চচ্চড়ি করতে এই কচু শাক দিয়ে। তো আমরা শুধু কচু ঘাটি খেয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে, বা কচু ভর্তা খেয়েছি, এবং আমরা কচু মসুরের ডাল দিয়ে ঘাটি খেয়েছি, কিন্তু কখনোই চচ্চড়ি খাওয়া হয়নি। তাই আমি ওই আপুটার ওই কচু চচ্চড়ি দেখে ভীষণ ভালো লেগেছে। তার কারণ কচু শাক খেতে আমি খুব ভালোবাসি, সেই জন্য আজকে আমি এই কচু শাক দিয়ে চচ্চড়িটা রান্না করবো আজ প্রথমবার। খাই দেখি কেমন লাগে, খুব ভালো লেগেছে দেখে, সেজন্য আজকে রান্না করছি। আর আজ আমি প্রথমবার কচু কেটেছি, দেখুন আমার হাতটা দেখুন, কচু কাটলে যে হাত এরকম হয় আমি কখনো জানতাম না, আজকে প্রথমবার কেটেছি তাই বুঝতে পারলাম যে কচু কাটলে এরকম হাতটা কালো হয়ে যায়। এরকম কালো হয়েছে আমার হাতটা। তো যাই হোক, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবং পরিমাণ মতো হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর এই তো আস্ত জিরে দিলাম একটু। এখন আমি এটা মেখে দিব হাত দিয়ে।
ওই আপুটা কচু শাক খুব বেশি খায়, মাঝে মধ্যে রান্না করে দেখে অনেকজন অনেক আজে বাজে কমেন্ট করেছে। তো আজে বাজে কমেন্ট করাটা ঠিক নয়। মানুষকে ভালোবাসতে না পারেন, সম্মান করতে না পারেন, কিন্তু অসম্মান করবেন না। তার কারণ অসম্মান করার কোনো অধিকার বা রাইট আপনাদের নেই, কারোর নেই। কাউকে ভালোবাসার দরকার নেই, সম্মান করার দরকার নেই, কিন্তু অসম্মানটা দয়া করে করবেন না। তার কারণ ওনার যদি কচু শাক খেতে ইচ্ছে করে খাবেন উনি, ওনার যা মন চায় উনি করবেন। ও ও তো আপনাকে খেতে বলছে না জোর করে যে আপনি খান, এটা খেতেই হবে, বলছে কি ও নিজেই খাচ্ছে। তাই দয়া করে অন্যজনদেরকে অসম্মান করবেন না। আর অসম্মান করাতে কিন্তু ও ছোট হচ্ছে না, ও আপনি নিজেই ছোট হয়ে যাচ্ছেন। তাই নিজের মান সম্মানটা বজায় রাখবেন। তেল দিয়ে দিব, তেল যেহেতু শাকে শাকে একটু তেল বেশি লাগে। আর একটু তেল দিব। এই তো আমার কচু শাক খুব সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। এখন আমি দিয়ে দিব। কচু শাক খেতে খুব ভালো লাগে, যে কোনো শাকই খুবই মজার খেতে। আর এই কচু শাকে তো প্রচুর আয়রন আছে, আর এটা রক্ত বৃদ্ধি করে এবং রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং পায়খানাও পরিষ্কার করে। এবং পায়খানার যার কষা আছে তার পায়খানাটা একদম মনে করেন যে ভালো হয়ে যাবে, স্বাভাবিক হবে। এই কচুর শাক এত উপকারী যে বলে বোঝানো যাবে না। প্রচুর আয়রন আছে এতে। এটা খেলে পরে শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে এবং প্রচুর রক্ত বৃদ্ধি করে। যাদের রক্ত শূন্যতা আছে কচুর শাক খেলে তাদের রক্তটা শরীরে পূরণ হবে।
খুবই ভালো লাগে এটা খেতে, কিন্তু এটা কাটা এবং ধোয়াটা খুব কষ্টকর, কারণ এটা তোলা ধোয়া দিতে হয়। হুম, সাত আটটা ধোয়া দিতে হয়, এক গামলা থেকে আরেক গামলায় তুলতে হয়, এক গামলা থেকে আরেক গামলায় তুলতে হয়, এভাবে তোলা ধোয়া দিতে হয়, অনেক কষ্ট হয় আর অনেকটা সময় লেগে যায়, অনেকটা সময় লেগে যায়। আর আমার তো সময় মানে কি আর বলবো, সারাদিন কাজের সাথে দৌড়াই আমি পারি না, আমার সময় খুবই কম। বাচ্চাদেরকে নিয়ে অর্ধেকটা সময় স্কুলে চলে যায়, তাই আমি বেশি সময় পাই না। তারপরেও অনেক সময়ের মধ্যে দিয়েও আমি তিন চার পদে সবসময় তরকারি রান্না করি। অনেক কষ্ট হয় সময়ের সাথে দৌড়াদৌড়ি করতে, আমার অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। একটু আমি বসারও সময় পাই না, একটু যে শুয়ে একটু রেস্ট নিব সেটাও সময় পাই না। শোবো তো দূরের কথা, বসারও সময় নাই আমার। এত কষ্টে আছি আমি, সারাক্ষণ শুধু দৌড়ের ওপরে থাকি আমি। মাখানো হয়ে গিয়েছে, এখন আমি এটা পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আলু আছে সিদ্ধ হতে হবে, আর কচু শাকটা তো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। একটু পানি দিব। পানি দিয়ে দিলাম। এখন আমি চুলাটা অন করে দিব। এই তো আমার কচু চচ্চড়িটা হয়ে গিয়েছে। ইলিশ মাছ দিয়ে আমি কচু শাকের চচ্চড়ি করেছি, হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আমি একটু চেখেও দেখেছি, খুবই মজা হয়েছে খেতে। রংপুরের আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপিটা এই ফেসবুকে দেওয়ার জন্য। আমি আরও একটা ছোট্ট টিপস বলবো, সেটা হচ্ছে কি, আমি কিন্তু এই কচু কাটার পর আমি দেখিয়েছিলাম আমার হাতটা, কচু কাটার পরে হাতটা কালো হয়ে গিয়েছিল, কালো দাগ হয়েছিল। এটা আমি এতক্ষণ ধরে শুধু ভাবছিলাম যে এই কালো দাগ হয়েছে, আমি এখন কি করব এই হাতটা নিয়ে, কীভাবে এই কালো দাগটা আমি উঠাবো, এটাই চিন্তা করতেছিলাম। চিন্তা করতে করতে হঠাৎ করে পেস্টের কথা মনে পড়ে গেল। এই পেস্ট, শুধু সামান্য একটু পেস্ট হাতে নিয়ে জোরে জোরে এরকম করে জোরে জোরে ডলন দিলে মনে করেন যে এই তো আমার দাগগুলো সব উঠে গেছে, কালো দাগগুলো একদম স্বাভাবিক হয়ে গিয়েছে। আমার হাতটা দেখুন কত সুন্দর হয়েছে। শুধুমাত্র সামান্য পেস্ট দিয়ে একটু জোরে জোরে ঘষলেই দাগটা উঠে যাবে।
এখন আমি এই শাকটা পরিবেশন করে দিব। এই তো দেখুন আমার শাকের চচ্চড়িটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি শুধুই কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাও দেখুন কালারটা দেখুন অনেক সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। আমি বলে বোঝাতে পারবো না এটা কতটা মজা হয়েছে।